বর্তমানে ব্যাংক সেট আপ করতে গেলে কমন একটা সমস্যা, যখন আমরা সুইফট কোড দেই, অ্যাকাউন্ট নাম্বার দেই, সেম অ্যাকাউন্ট নাম্বারটি আবারও দেই, দেওয়ার পরে এই যে লিঙ্ক পে আউট মেথড, এই যে অপশনটি আসে না। এখানে দেখতে পাচ্ছেন হাইট অবস্থায় আছে। এখন যদি আপনার বেলায়ও যদি এই ধরনের সমস্যা হয় সেক্ষেত্রে কিভাবে সমাধান করবেন, তা চলুন প্রসেসটা দেখাই। আমি প্রপারলিভাবে সঠিকভাবে কিভাবে কাজটা কমপ্লিট করবেন আমি দেখাবো। হান্ড্রেড পার্সেন্ট আপনি কাজটা কমপ্লিট করতে পারবেন। এখান থেকে কিন্তু কাজটা কমপ্লিট করা যাবে না। আমি যেভাবে দেখাবো ওইভাবে যদি কাজটা করতে পারেন তাহলে হান্ড্রেড পার্সেন্ট আপনি কাজটা কমপ্লিট করতে পারবেন। বর্তমানে হয়তো আপডেট ত্রুটির সমস্যার কারণে এই ধরনের সমস্যা হচ্ছে, কখন ঠিক হবে কখন ঠিক করে দেবে এইটা এখনও বলা যাচ্ছে না, কিন্তু আপনার তো ব্যাংক সেট আপ করতেই হবে। তা চলুন প্রসেসটা দেখাই।
আপনার ফোন থেকে যে কোনো একটি ব্রাউজার সিলেক্ট করবেন, দেন এখানে আসবেন, M dot Facebook dot com লিখে আপনি এন্টার করবেন। দেন লগ ইন হওয়ার পরে এখন ডেস্কটপ সাইট অন করে নিতে হবে। ডেস্কটপ সাইট অন করার জন্য এই যে উপরে তিনটে ফোঁটা, এখানে ক্লিক করে এখানে একটা টিক মার্ক দিয়ে দেবেন। টিক মার্ক দিয়ে ডেস্কটপ সাইট অন করে নেবেন।
আচ্ছা, লগ ইন করার পরে আপনি ফেসবুক প্রোফাইলে আসবেন। দেন প্রোফাইলে আসার জন্য এই যে বাম দিকে প্রোফাইল পিক অথবা ডান দিকে প্রোফাইল পিক, যে কোনো এক জায়গায় ক্লিক দিলে হবে। তারপরে নামের উপর ক্লিক দেব। এই যে সরাসরি প্রোফাইলে আসবেন। প্রোফাইলে আসার পরে এই যে ডান দিকে যে প্রফেশনাল ড্যাশবোর্ড, জাস্ট এই প্রফেশনাল ড্যাশবোর্ডে ক্লিক দেবেন। আচ্ছা, তারপর এখানে আসার পর এখান থেকে একদম নিচে যাইতে হবে। আচ্ছা, নিচে যাওয়ার পর একদম বাম দিকে, বাম দিকে নিচে দেখতে পাচ্ছেন ওয়াল টুলস, এই যে অল টুলসে ক্লিক করবেন। আচ্ছা, তারপরে এখানে আসার পরে এখান থেকে যে পে আউট, এই পে আউটে ক্লিক দেবেন। ওকে, এখানে আসার পরে এই যে এখানে দেখতে পাচ্ছেন গেটিং স্টার্ট, জাস্ট এখানে ক্লিক দেবেন। তারপরে নেক্সট, নেক্সট, ডান। আচ্ছা, তারপরে এখানে দেখতে পাচ্ছেন ফিনিশ সেট আপ, এই জায়গায় ক্লিক দেবেন। ওকে, এখানে আসার পরে আপনার ফার্স্ট নাম, লাস্ট নাম, ডেট অফ বার্থ এগুলো দিতে হবে। যার আইডি কার্ড দিয়ে আপনি ব্যাংক সেট আপ করবেন, পে আউট সেট আপ করবেন, তার নাম অনুযায়ী দিতে হবে, তার সব কিছু ইনফরমেশন দিতে হবে তার। আচ্ছা, প্রথমত আমি ডেট অফ বার্থে দিয়ে দিচ্ছি। এই যে ডেট অফ বার্থ দিলাম। তারপর হচ্ছে নাম চেঞ্জ করব, রোকেয়া বেগম। সে কিন্তু রোকেয়া আক্তার দিয়েছিল, আমি রোকেয়া বেগম দিলাম। তারপরে নিচে হচ্ছে বাংলাদেশ দেবেন, অবশ্যই বাংলাদেশ দেবেন। আবার অনেকেই কী করেন, যারা বিশেষ করে বাইরে থাকেন তারা বাইরের কান্ট্রি দিয়ে আপনি ব্যাংক সেট আপ করতে যান, তো এই ভুল কাজটি করবেন না। বাংলাদেশের ব্যাংক অ্যাকাউন্ট দিয়ে আপনি কাজগুলো করবেন। আপনার যদি নিজের নামে ব্যাংক অ্যাকাউন্ট নাও থাকে, আপনার ফ্যামিলির যে কারো ব্যাংক অ্যাকাউন্ট বা আইডি কার্ড দিয়ে আপনি কিন্তু সেট আপ করতে পারবেন, কোনো ঝামেলা নাই। আচ্ছা, তারপর এখান থেকে নেক্সটে ক্লিক করবেন। আচ্ছা, তারপর এখানে আসার পরে ইন্ডিভিজুয়াল, এই যে বিজনেস টাইপে ইন্ডিভিজুয়াল দিতে হবে, এই যে ইন্ডিভিজুয়াল, তারপর নেক্সটে ক্লিক দেবেন, অবশ্যই ইন্ডিভিজুয়াল দেবেন। আচ্ছা, এখানে আসার পরে এখানে সব ডকুমেন্ট দিতে হবে। তো প্রথমত নাম, তারপরে ডেট অফ বার্থ এগুলো দেখাবে, আর নিচে ইনফরমেশনগুলো দিতে হবে। এখান থেকে সব ইনফরমেশন দিতে হবে। তো আমি সঠিকভাবে দিয়ে তারপরে আমি আপনাদের দেখাই। আচ্ছা, হোম অ্যাড্রেসে এখানে কি দিয়েছে দেখুন, হোম অ্যাড্রেসে দিয়েছে শুধু বাংলাদেশ, বাংলাদেশ তো হবে না, এখানে হবে আপনার আইডি কার্ডের যে অ্যাড্রেস, ওই অ্যাড্রেস, গ্রাম, পোস্ট, থানা, জেলা, ওইগুলো দিতে হবে। তারপরে সিটি, সিটি এখানে লিখে দিতে হবে। তো সিটি আমি লিখে দিলাম ঢাকা। তারপরে ডিভিশনও ঢাকা দিতে হবে। এই এখানে আপু দিয়ে এসছে চিটাগাং দিয়েছে। আচ্ছা যাই হোক, আপনার আইডি কার্ড অনুযায়ী দিতে হবে। তারপরে হচ্ছে পোস্ট কোড বারোশো ছয়, তারপরে একটা ফোন নম্বর, তারপরে একটা জিমেল, আর এখানে হচ্ছে তিন সার্টিফিকেটের নাম্বার দিতে হবে। যার এনআইডি কার্ড দিয়ে আপনি ব্যাংক সেট আপ করবেন তার নামে অবশ্যই একটা তিন সার্টিফিকেট খুলতে হবে। আর নিচে এখানে না দিলেও চলবে, এটা অপশনাল, এটা অপশনাল, না দিলেও চলবে। এখানে একটি টিক মার্ক দেবেন, তারপর হচ্ছে নেক্সটে ক্লিক করবেন। আচ্ছা, এখানে আসার পরে এই যে manual link bank account, just এখানে টাচ করবেন, তারপরে একটু ওয়েট করবেন। আচ্ছা, নিচে এখানে হচ্ছে সোয়েব কোড দিতে হবে, অ্যাকাউন্ট নাম্বার দিতে হবে। তো সোয়েব কোড আপনি কোথায় পাবেন? তো আপনার যদি এক্সাম্পল সিটি ব্যাংক হয়, আপনি সিটি ব্যাংক সোয়েব কোড এটা লিখে সার্চ করে এই যে এখান থেকে এই সোয়েব কোডটি পাবেন, এখান থেকে আপনি কপি করে নেবেন। কপি করে সরাসরি এখানে চলে আসবেন। আসার পরে সোয়েব কোড দিবেন, সোয়েব কোড এবং অ্যাকাউন্ট নাম্বার দিয়ে দেবেন। তারপরে যে নিচে লিঙ্ক পে আউট মেথড, এই যে এই জায়গায় ক্লিক করবেন, তারপরে একটু ওয়েট করবেন। আচ্ছা, এখন এখান থেকে অ্যাড ট্যাক্স ইনফো, জাস্ট এই জায়গায় ক্লিক দেবেন। ওকে, তারপরে সরাসরি এখানে নিয়ে আসবে। আসার পরে কন্টিনিউ, আবারও কন্টিনিউ, তারপরে একটু ওয়েট করবেন। দেন এখান থেকে এই যে নো, এই নো সিলেক্ট করবেন, আবারও নো সিলেক্ট করে নেক্সট। আচ্ছা, তারপরে এই যে সিলেক্ট অন, এইখানে ক্লিক করে এখান থেকে আপনাকে কান্ট্রি দিতে হবে বাংলাদেশ। এই যে বাংলাদেশ দিলাম, তারপরে নেক্সট, তারপরে আবারও নেক্সট, আবারও নেক্সট। ওকে, এখান থেকে জিরো পার্সেন্ট সিলেক্ট করতে হবে। এই যে প্রথম যে অপশন জিরো পার্সেন্ট, তারপরে নেক্সটে ক্লিক দিতে হবে। আচ্ছা, তারপরে এখানে আসার পরে এই যে এখানে সিগনেচার, এই সিগনেচারে আপনার নামটি দিতে হবে। যার এনআইডি কার্ড দিয়ে আপনি ব্যাংক সেট আপ করবেন তার যে নামটি রয়েছে প্রথমে যে দিয়েছিলেন ওই নামটি এখানে দিতে হবে, তবে সঠিকভাবে দিতে হবে। তারপরে নামের উপরে বাম দিকে একটা টিক মার্ক দেবেন, তারপরে এখানে নেক্সটে ক্লিক করবেন। আচ্ছা, এখন এই ফর্মটি সাবমিট করার জন্য একদম নিচে আসবেন, এই যে নিচে সাবমিট, এই সাবমিটে ক্লিক করবেন। তারপরে জাস্ট একটু ওয়েট করবেন। হ্যাঁ, দেখতে পাচ্ছেন your tax information is complete. তারপরে নিচে দেখতে পাচ্ছেন ডান, ডান অপশনে ক্লিক দেওয়ার সাথে সাথে আমাদের পে আউট সেটআপ, আমাদের ব্যাংক সেটআপ কমপ্লিট হয়ে যাবে। হ্যাঁ, আমাদের সেটআপ কিন্তু কমপ্লিট। আচ্ছা, এখন এখানে যদি আমরা রিফ্রেশ নেই, রিফ্রেশ নেওয়ার সাথে সাথে এই সেটআপের অপশনটি চলে যাবে।
তো আশা করি আপনারা বুঝতে পারছেন যে আপনাদের যদি এই ধরনের সমস্যা হয়, ব্যাংক অ্যাকাউন্ট যদি বসাতে না পারেন, তাহলে আপনারা ব্রাউজার দিয়ে যখন ব্যাংক অ্যাকাউন্ট বসাবেন, বসানোর পরে এখান থেকেও কাজটা কমপ্লিট করতে পারবেন। আদার্স আপনি ফেসবুক অ্যাপস থেকেও কাজটা কমপ্লিট করতে পারবেন। যখন ব্রাউজার দিয়ে আপনি ব্যাংক অ্যাকাউন্ট বসাবেন, বসানোর পরে তারপরে আপনি ফেসবুক অ্যাপসে এসেও কাজটা কমপ্লিট করতে পারবেন। এই দুইভাবে কাজটা কমপ্লিট করা যাবে। আশা করি বুঝতে পারছেন। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। বর্তমানে এই ধরনের সমস্যা হচ্ছে, যাতে সবাই এই ভিডিওটি দেখে দেখে সমাধান করতে পারে।